আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুদিন যাবত এক ভাই আমার সাথে যোগাযোগ করার জন্য খুবই পেরেশান এবং যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে কিন্তু আমার বাড়িতে আসবে, সেই জন্য কিন্তু এই মেহমানদেরকে আনার জন্য আমি আমাদের যে গোসিঙ্গা শীতলক্ষ্যা যে নদীর ঘাট আছে সেই ঘাটে রওনা দিচ্ছি এবং বাজার থেকে আগে অবশ্য দুধগুলি দেওয়া শেষ করে কিন্তু সেখানে যাওয়ার চেষ্টা করলাম। ওনারা আসবে অবশ্য বারিশাবর বারিশাবর থেকে অনেক দূর থেকে আসবে, আমার বাড়ি থেকে অন্তত তিরিশ কিলোমিটার দূরে সেই জায়গা থেকে আসছে। যে সাদা শার্ট দেখতেছেন উনি কিন্তু আমার সাথে প্রায় সময় কথা বলে কিভাবে খামার করবে সে ব্যাপারে জানার জন্য, এবং যে কোট, কালো কোট পরিধানকৃত যিনি আছেন মুরব্বী মানুষ, উনি হচ্ছে ওনার আব্বা। ওনার আব্বা কেউ নিয়ে আসছে আমার খামারটা পরিদর্শন করার জন্য। যেহেতু খামার পরিদর্শন করবে সেহেতু আরো দু একজন নিয়ে আসছে যেন বুঝতে পারে, দেখতে পারে এবং কিছু শিখতে পারে, সেই জন্য কিন্তু আমার এখানে আসা। আমাদের গোসিঙ্গা বাজারে ওঠার পরেই কিন্তু আমি এক দোকানে নিয়ে আসছিলাম চা খাওয়ার জন্য। মুরব্বী কিন্তু আহ আসলে ওনার আব্বা উম রোজাদার, সেই জন্য রোজা রেখে কিন্তু আমার বাড়িতে আসছে শনিবার দিন, যেহেতু শবে বরাত, এই জন্যে আহ উনি চা খাননি। অবশ্য স্যারে ছিল এখানে, কথাবার্তা বলার পরে চা খাওয়ার পরে কিন্তু আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে, খামার পরিদর্শনের উদ্দেশ্যে রওনা দিছে। অবশ্য তারা অটো দিয়া চলতেছে, আমি অবশ্য হুন্ডারে যাচ্ছি। অবশ্য আমার ছোট ভাই আমার পিছনে আছে, আহ আমার ছোট ভাই, অবশ্য আমার ছোট ভাইয়ের জন্য দোয়া চাই। আমার বাড়ির প্রায় কাছাকাছি এসে পড়েছি, গোসিঙ্গা বাজার থেকে প্রায় আমার বাড়ি দেড় কিলোমিটার দূরে। এখানে পোলাপান ছিল, তারাও দুষ্টামি করতেছে, সেখানে একটু দাঁড়াইলাম। অবশ্য তারাও পিছন দিয়ে আসতেছে, সেই জন্য একটু লেট হয়ে গেল। অবশ্য আরেকটি ধারণা দিয়ে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু শনিবার দিন খুবই ব্যস্ত ছিলাম এবং এই ব্যস্ততার মাঝেও তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করছি, ওইভাবে দিতে পারিনি। আমি হযরতের মাদ্রাসায় কাপাসিয়া দেওনা দারুল মাদ্রাসা, সেই মাদ্রাসায় যাওয়ার চেষ্টা করব এবং সেখানে মাহফিল দুই দিন যাবত, এই শনিবার দিন শেষ, এই জন্য শনিবার দিন একটু খুবই ব্যস্ত ছিলাম। আমার কাকাকে বলেছি, তারা ভাড়া দিতে চাইছিল, আমি ভাড়া দিতে দেই নাই, কারণ কাকাকে বলেছি আপনি চলে যান, পরে আমি ভাড়া দিতেছি ইনশাল্লাহ। আমার খামারে উপস্থিত হয়েছেন এবং আমার খামারটা দেখতেছেন, খুবই ভালো লাগছে। অবশ্য খুবই ভালো প্রকাশ করছে এবং মাশাআল্লাহ বলছে। আসলে যারাই খামারে প্রবেশ করবে সকলে যেন মাশাআল্লাহ বলে। অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সমস্ত খামারকে আহ কবুল করে এবং খামারের মধ্যে যেন উত্তরোত্তর বরকত দান করে সকলের। এবং এই লাল যে শাহিওয়াল গাবিটা, সাত মাসের প্রেগনেন্ট, সেই গাবিটা কিন্তু ওনাদের খুবই পছন্দ হয়েছে এবং এটা বারবার দেখতেছে এবং জিজ্ঞাসা করতেছে কতটি বিয়ান দিছে কিংবা কয়টি দাঁত আছে, এখন কত দিনের প্রেগনেন্ট, সেগুলা জানার চেষ্টা করতেছে। অবশ্য পরবর্তীতে আমার নদী চলে যাবে এবং গাছগুলি, ঘাসের জমিগুলি পরিদর্শন করতেছে, যেহেতু অনেক দূর থেকে আসছে সবগুলি দেখার চেষ্টা করতেছে। ওইভাবে দেখাতে পারে নাই, কারণ হচ্ছে আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, এই জন্য দেখা দেখাতে পারি নাই। তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করছি। অবশ্য আপনারা যারা আমার খামারে আসতে চান, আমার খামার পরিদর্শন করতে চান, কিছু বুঝতে চান, অবশ্যই আসতে পারবেন। সময় দেওয়ার উপযোগী এবং আমি আপনাদেরকে সময় দেব ইনশাআল্লাহ। যেহেতু আপনারা নতুন খামার দিবেন সেই জন্য আমি আপনাদেরকে যতটুকু সহযোগিতা করার দরকার ততটুকু সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং নদীর চরে আসলাম, নদীর চরে কিন্তু দেখতেছি কি লাগানো হয়েছে এখানে এবং কি কি আমি লাগালাম কিন্তু, এবং আমার এখানে জমি কতটুক, আমি পরবর্তীতে কি নিয়ে চিন্তা ভাবনা করতেছি সে ব্যাপারে কিন্তু তারা অবশ্য আমার কাছ থেকে ধারণা নেওয়ার চেষ্টা করছে। যেহেতু তারা নতুন খামার দিবে, দশটা গরুর জন্য একটি খামার শুরু করেছে অলরেডি, সেই জন্য কিন্তু আমার এখানে আসা। আমার যেই বেগুন টমেটো আছে সেগুলো দেখতেছে এবং এদিকে যে ঘাস চাষ করলাম, নতুন ঘাস লাগালাম সেটাও কিন্তু দেখতেছে এবং তাদের কাছে খুবই ভালো লাগছে। আসলে তাদেরকেও বোঝানোর চেষ্টা করছি যে যখনই আপনারা খামার করবেন সেই তো আগেই খামার করবেন। ভাই বলছে অবশ্য উনি যারা কিছুটুক লাগাইছে ওইদিকে আবার কাকার কিছু পছন্দ হয়ে গেছে আমার এই জমিগুলা। জমিতে দেখা যাচ্ছে যে কালো বেগুন লাগাইছি, সেই বেগুন কিন্তু ওনার পছন্দ হয়েছে, কিছু নিবে অবশ্য টাকা দিয়ে বলেছিল এক কেজি বেগুন নিবে, পছন্দ হয়েছে যেহেতু। আমি বললাম আপনি হয়েছেন আমার বাড়ির মেহমান, আপনাদেরকে টাকা দিয়ে কোনো কিছু দেব এটা আমার দ্বারা সম্ভব না, আমি এমনি আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে পরবর্তীতে কিন্তু ওনারা একটু নদীর চরের দিকে আস্তে আস্তে নিচের দিকে নামতেছেন এবং আমি যেই ফসলাদি করছি, যে কুশাসা কাজগুলি করেছি সেগুলিও কিন্তু ওনারা পরিদর্শন করার চেষ্টা করতেছেন। যেহেতু মুরব্বী মানুষ, উনি রোজা রেখেছে, কালো কোট পরিধানকৃত এবং সাদা যেই শার্টটা দেখতেছেন সেই সাদা শার্টের আব্বা কিন্তু এই কালো কোট কাকা। অবশ্য উনি খুবই ভালো মানুষ, খুবই সুন্দর কথা বলে এবং আমাকে খুবই মহাব্বত করেছে আলহামদুলিল্লাহ। ওনার ওনাদের বাড়িতে যাওয়ার জন্য কিন্তু বলেছে, অবশ্য যদি সময় পাই ইনশাল্লাহ যাব, আশাবাদী ইনশাল্লাহ। এবং আমি এখানে যেই মিষ্টি আলু চাষ করছি এবং গোল আলু চাষ করছি এগুলোই কিন্তু তারা দেখতেছে এবং এই উর্বর মাটিগুলোও তারা পরিদর্শন পরিদর্শন করতেছে এবং বলতেছে যে আমাদের দিকে কিন্তু এরকম সুন্দর উর্বর মাটি নেই, আপনারা দেখা যেই জিনিসই লাগান সব জিনিসই কিন্তু আপনাদের এখানে হবে। আমিও বলেছি জি হবে আলহামদুলিল্লাহ। এবং নদী নদীর চর থেকে এসে যে আমার ছোট্ট বড়ই গাছ আছে সেই বড়ই গাছে কিন্তু লাড়া দিচ্ছি এবং মেহমানরা খাচ্ছে এবং ছোট ছোট পোলাবানো এলাকার পোলাবান আছে তারাও কিন্তু টোকায়া খাচ্ছে অবশ্য আলহামদুলিল্লাহ। ওইদিকে আবার কিন্তু আমার ছোট মেয়ে আমার লাল যে শাহিওয়াল গাবিটা আছে সেটারে কিন্তু আদর করতেছে এবং এখানে কিছু আপ্যায়নের ব্যবস্থা করেছিলাম, তাদেরকে বলেছিলাম ঘরে যেতে, অবশ্য ওনারা ঘরে যায়নি, এখানে খামারের পাশে বসেই কিন্তু খামারের কিছু আলাপ আলোচনা করতেছে, যেহেতু তারা নতুন খামার দিবে সেই উপলক্ষে কিন্তু জানার চেষ্টা করতেছে এবং গাভীগুলার কথা বলতেছে এবং খামার কিভাবে দিলে কিভাবে শুরু করলে সেই ব্যাপারে কিন্তু জানার চেষ্টা করতেছে। আমি বলেছি অবশ্য প্রথম যখন যেহেতু খামার দিবে অবশ্য ওই ধরনের বড় কোনো গাভী দিয়ে যেন ওনারা খামার না দেয়, প্রথম যেন ছোট দিয়ে শুরু করে অবশ্য। এবং এখানে এই মেশিনটা দেখতেছে যেটা দিয়ে ঘাস এবং খের তোলা হয়, সেই মেশিন দিয়ে কিভাবে হাত কাটছে সেই ব্যাপারেও কিন্তু জানার চেষ্টা করতেছে এবং ঝুঁকিপূর্ণ কিনা সে ব্যাপারে আহ জিজ্ঞেস করতেছে। আমি আবার বলছি যে না, এটা ঝুঁকিপূর্ণ, অবশ্য যদি আহ খেয়াল করে যদি কাটা যায় কিংবা ওইভাবে লক্ষ্য করে যদি কাটা যায়, বেখেয়ালি না হয়ে যদি কাজ করা যায়, তবে এটা দেয়া আহ প্রথমত যারা ছোট খামার আছে তাদের জন্য এটা বেটার। এবং পুরোপুরি দেখানোর চেষ্টা করতেছি, আমি কিন্তু ওইভাবে ওনাদেরকে সময় দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারাই আসতে চান আমি সকলকে মহাব্বত করি, ভালোবাসি, আসবেন এবং দেখবেন ইনশাআল্লাহ আমার খামার পরিদর্শন করতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। এবং এদিকে কাকা আবার দেখতেছি কিরকম ভাবে পলতেছি সেটা কিন্তু দেখছে, আবার যে খের নাই আমার কুড়া নাই সে ব্যাপারেও কিন্তু ওনাদেরকে ধারণা দিতেছি এবং কুড়া বিহীন খেরবিহীন কিভাবে আমি গাছ দিয়ে গরু লালন পালন করতেছি সেটাও কিন্তু আমার কাছে জিজ্ঞেস করতেছে। সব ভাবেই ওনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আলহামদুলিল্লাহ। এবং ভিতরে খোলার পরও দেখতেছে যে ব্লেড কয়টা কয়টা দিয়ে কাটতে হয়, কিভাবে কাটতে হয়, কয় ব্লেড হলে কতটুকু পরিমাণে কাটা যায় সে ব্যাপারে দেখতেছে। অবশ্য ব্লেড গুলা কিরকম, কিভাবে ধার দেওয়া যায় সে ব্যাপারে ধারণা হওয়ার চেষ্টা করতেছে। সবগুলা দেখার পর ওনারা আসলে চলে যাচ্ছে। অবশ্য আমার কাছে খুবই ভালো লাগছে ওনারা আসছে আমার খামার, ছোট্ট খামার পরিদর্শন করে গেছে এবং ওনারাও খামার করবে। অবশ্য তাদেরকে আগ্রহ দেওয়ার চেষ্টা করতেছি, অবশ্য ক্ষমা প্রার্থী ওনাদের কাছে, এই জন্য তাদের কাছে কিন্তু ক্ষমা চাচ্ছি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাকেও ক্ষমা করে দেয় এবং ছোট্ট খামারকে আস্তে আস্তে বড় করে দেয়। ওনারাও খামার করবেন, ওনাদের জন্য দোয়া রইল। অনেক দূর থেকে আসছেন, তিরিশ কিলোমিটার দূর থেকে আসছেন, ওইভাবে সময় দিতে পারি। কাকা কিন্তু বারবার বলতেছে ওনাদের বাড়িতে যাওয়ার জন্য, অবশ্যই যাবো ইনশাল্লাহ। আমার ছোট্ট খামারের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।